নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, তিন জায়গা থেকে বিশাল সম্পদের লাভ হতে চলেছে, কিন্তু একটা কথা মনে রেখো, যখনই বাড়ির বাইরে যাবে একটা জিনিস তোমার সঙ্গে রাখো, যা তুমি চাও ঠিক তাই হবে। এক কথায় বললে তোমার ইশারায় গোটা পৃথিবী নাচতে থাকবে। আজকের ভিডিওতে সব সত্যি কথা বলবো, তাই ভিডিওটা ভালো করে দেখো। তুমি জীবনে শত্রুদের নিয়ে যদি কষ্ট পেয়ে থাকো কিংবা যেই পথে যেও সেখানেই সাফল্য তোমার সামনে হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকে, অথবা জীবনে যে কোনো সমস্যাই আসুক না কেন, এটা এমন একটা উপায় যার মধ্যে এত শক্তি লুকানো আছে যে পুরো ব্রহ্মাণ্ডের পজিটিভ এনার্জি তোমার দিকে আকর্ষিত হবে এবং যা আজ পর্যন্ত শুধু একটা স্বপ্ন ছিল তা এখন সত্যি হয়ে উঠবে। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আজকের এই উপস্থাপনা তোমার জন্য ঈশ্বরের কাছ থেকে একটা দিব্য মূল মন্ত্রের মতো প্রমাণিত হবে। আর যদি তুমি শুধু একটা জিনিস তোমার পকেটে সুরক্ষিত রেখে যাও, তাহলে যেই মুহূর্তে তুমি বাড়ির বাইরে পা রাখবে, এক মুহূর্তেই আপনার শত্রুরা আপনার পায়ের কাছে মাথা নত করবে আর আপনার জীবনে যত বড় বাধা আসুক না কেন সবই দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা শুধু এটুকুই বলতে চাই যে দয়া করে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এটা আপনার জীবনের সবচেয়ে ভাগ্যবান ভিডিও হতে চলেছে। ভিডিও শুরু করার আগে আমরা সকল মারানির সেই ভক্তদের যারা সত্যিও নিবেদিত তাদের কাছে অনুরোধ করব, দয়া করে এই ভিডিওটাতে একটা সুন্দর লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে সত্যির হৃদয় আর অনুভূতিতে জয় বা তারি তিনবার লিখুন। এর ফলে মা রানে আপনার এবং আপনার পুরো পরিবারের প্রতি সত্যিকারের আশীর্বাদ এবং ভালোবাসা দিবেন। এই জ্যোতিষ প্রোগ্রামটি পুরোটা অবশ্যই দেখবেন, কারণ এতে আমরা আপনাদের এমন একটি অসাধারণ উপায় বলবো যার মাধ্যমে আপনি আপনার ভাগ্য পুরোপুরি পরিবর্তন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বিশ্বাস দিচ্ছি, যদি আপনি এই পুরো জ্যোতিষ প্রোগ্রামটি দেখেন তাহলে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। যারা এই ভিডিওটা পুরোটা দেখবেন না তারা সারা জীবন এই সুযোগটি হারানোর আফসোস করবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনি এই ছোট্ট জিনিসটি আপনার পকেটে রাখলেই আপনার জীবনের সব যন্ত্রণা আর দুঃখ শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, সেই কিসের কথা যা সবসময় আপনার সঙ্গে রাখতেই হবে? এর পুরো তথ্য আমি আপনাদের খুব বিস্তারিতভাবে দিতে যাচ্ছি, কিন্তু তার আগে আমি একটা জরুরি কথা বলতে চাই যে আপনাদের জন্য প্রতিদিন এত সুন্দর আর দরকারি তথ্য একত্র করে আনার জন্য আমার অনেক পরিশ্রম করতে হয়। ঠিক তখনই এই অমূল্য জ্ঞান আপনাদের কাছে বিনামূল্যে পৌঁছায়। এই সব তথ্য একদম ফ্রি। এর বিনিময়ে আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না, কিন্তু আপনি ততটুকু তো করতে পারেন যে এই প্রোগ্রামটাকে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন আর সঙ্গে যুক্ত হতে পারেন। প্রিয় বন্ধুরা, আগামী 72 ঘন্টার মধ্যে আপনাদের কাছে একটা শুভ সংবাদ পৌঁছাবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, আপনার কাছে একটা ভালো খবরের কল আসতে চলেছে আর নানা রকম আনন্দ আপনার জীবনে কড়া নাড়াতে চলেছে। দেখুন বন্ধুরা, এই কালযুগের সবচেয়ে বড় চমক দেওয়া উপহার আপনি পেতে যাচ্ছেন আর আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার চারপাশে দেবদেবীরা একটা অদৃশ্য রেখা তৈরি করে রেখেছে। হ্যাঁ প্রিয় বন্ধু, এটা পুরোপুরি সত্য যে চারদিক থেকে দেবদেবীরা তোমার বাড়িটা ঘিরে রেখেছে আর তারা তোমার পরিবারের রক্ষা করছে, কারণ এই সময় তোমার ওপর দুইটা খুবই বিপজ্জনক শত্রুর নজর পড়ে গেছে। তারা দুজনে মিলে তোমার জীবন আর পরিবার পুরোপুরি ধ্বংস করতে চায়। কিন্তু বন্ধু, তোমার একদম ভয় পাওয়ার দরকার নেই, একদম চিন্তা করার কিছু নেই, কারণ চারটে ঐশ্বর্গী শক্তি, চারজন বড় দেবদেবীর আশীর্বাদ তোমার মাথার ওপর আছে, আর তারা তোমার এবং তোমার পরিবারের রক্ষক হয়ে গেছে। তাই ভয় পেও না, শত্রু তোমাকে কিছুই নষ্ট করতে পারবে না, তারা তোমার এক টুকরোও ক্ষতি করতে পারবে না। তোমাকে শুধু কিছু বিশেষ জিনিস মাথায় রাখতে হবে আর কিছু জরুরি সতর্কতা অবলম্বন করতে হবে। দেখো বন্ধু, দেবদেব মহাদেবের সিদ্ধান্ত এসে গেছে, আর এটা হালকাভাবে নেওয়া খুব বড় ভুল হবে। সামনের সময় তোমার কাছে তিনটে দারুণ খবর আসতে চলেছে, কিন্তু এর জন্য তোমাকে তোমার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে আর পরবর্তী 72 ঘন্টা খুব সতর্কতার সঙ্গে কাটাতে হবে। এই সময় তোমার কোনো ভুল হবে না, না হলে তুমি একটা বড় সংকটে পড়তে পারো।
তো প্রিয় বন্ধু, এই 62 ঘন্টার মধ্যে তোমাকে কোন কোন শুভ খবর আসবে আর কোন বিষয়গুলোর প্রতি বিশেষ খেয়াল রাখা দরকার সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে তোমাকে জানাবো। সাথে সাথে আমরা তোমাকে বলবো তোমার লুকানো শত্রু কে, তার নাম কি, সে তোমার পিছনে কেন লেগেছে, অথচ তুমি তো কখনো কারোর ক্ষতি করনি, কারোর জন্য মন্দও ভাবনি, তুমি তো সবসময় সবাইকে বিনয় আর ভালোবাসায় আচরণ করো, সবাই সাথে মিশে থাকো, তবুও কিছু মানুষ তোমার বিরোধিতা করে, এমনকি কেউ কেউ তোমাকে মারতে চায় বা তোমার সম্পত্তি দখল করতে চায়। কিন্তু প্রিয় বন্ধুদের, আমরা আপনাদের সম্পূর্ণ স্পষ্টভাবে বলতে চাই, আপনার শত্রু যতই চেষ্টা করুক না কেন সে আপনার কিছুই নষ্ট করতে পারবে না। তার সব পরিকল্পনা অসম্পূর্ণই থাকবে। সে আপনার একটাও রেশাও ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কারণ আপনার ওপর সরাসরি দেব দেবীদের দয়া বর্ষিত হচ্ছে। আপনার জীবনে সরাসরি ঐশ্বরিক শক্তির আশীর্বাদ রয়েছে। কিন্তু প্রিয় বন্ধুদের, একটু সতর্ক থাকা দরকার। আপনার দুই সবচেয়ে মারাত্মক শত্রু, যাদের নাম যথাক্রমে পি এবং আর অক্ষরে শুরু হয়, যদি আপনার জীবনে এমন কিছু মানুষ থাকে তাদের থেকে দূরেই থাকা ভালো। এমন মানুষের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ রাখবেন না, না হলে আপনি বড় কোনো সমস্যায় পড়তে পারেন। প্রিয় বন্ধুরা, আপনার শত্রুরা আপনার খুব কাছাকাছি থেকে আপনার সব ভাবনা আর পরিকল্পনার খবর নেওয়ার চেষ্টা করে। তারা জেনে নিতে চায় আপনার পরের পদক্ষেপ কি হবে, আপনি কোন বড় কাজ করতে যাচ্ছেন আর আপনার পরিকল্পনাগুলো কি। এসব জেনে তারা আপনাকে ক্ষতি করার জন্য নানা ফন্দি কষে। তাই বন্ধুরা, এমন চালাক আর লুকোনো শত্রুদের থেকে খুব সাবধানে থাকুন আর নিজেকে তাদের হাত থেকে রক্ষা করুন। যদি তুমি জীবনে বড় সাফল্য পেতে চাও তাহলে তোমাকে একটা সহজ উপায় করতে হবে। একটা লাল রঙের কাপড়ে 5টা চালের দানা আর একটা রূপার কয়েন বেঁধে সেটা নিজের কাছে রাখতে হবে। এই উপায় করলে তোমার ভাগ্য আকাশ ছুঁতে শুরু করবে।
প্রিয় বন্ধুরা, আগামী 72 ঘন্টার মধ্যে তোমার ভাগ্য হীরার চেয়েও বেশি ঝকঝকে হয়ে উঠবে। এটা কোনো সাধারণ কথা নয়, বরং এমন এক দারুণ বিস্ময় ঘটতে যাচ্ছে তোমার জীবনে যে বিশ্বাস করাটাও কঠিন লাগবে। এই সব কথা খুব গোপনীয়, আর কাউকে বলো না, এটা কাউকে জানাতে দিও না। যদি এই গোপন কথা কাউকে জানা যায় তাহলে সরাসরি তোমার ওপর প্রভাব পড়বে আর তোমার শত্রুরা তোমাকে লক্ষ্য করে আঘাত করতে পারে। বন্ধুরা, তোমাদের আগেই সতর্ক করে দিতে চাই যে আগামী 72 ঘন্টা খুব অদ্ভুত ঘটনার ভরা থাকবে, আর এর পূর্ব সংকেত নিজেই ব্রহ্মা দেবতা দিয়েছেন। মাত্র 72 ঘন্টা বাকি, আর এই সময়ের মধ্যে এক দেবী নিজেই তোমার বাড়িতে আসবেন। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ, এক দেবী তোমার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। যখন এই সত্য তোমার সামনে প্রকাশ পাবে তখন তোমার আনন্দের শেষ থাকবে না। সেই দিন যার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছিলাম এখন খুব কাছে চলে এসেছে। এখন আপনার শত্রুদের উল্টো গণনা শুরু হয়ে গেছে এবং আপনার ভাগ্যের তারা দ্রুত ঝলমল করতে যাচ্ছে। প্রিয় বন্ধুদের, আগামী 92 ঘন্টার মধ্যে আপনি পাচ্ছেন 5টি বিশাল এবং চমকপ্রদ সুখবর। সেই খবরগুলো শুনে আপনার চোখে আনন্দের অশ্রু ঝরে পড়বে। হ্যাঁ, এই পরিবর্তন এতটাই দারুণ হবে যে আপনি নিজেকেও থামাতে পারবেন না। এখন সেই সময় এসেছে যখন আপনি কলিযুগে রাজাদের মতো শাসন করতে যাচ্ছেন। কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ করবেন। পুরো দেখবেন ছেলেরা, এটা কোনো সাধারণ অনুষ্ঠান না। এমন একটা সোনালি সুযোগ বারবার আসে না। যারা এই জ্যোতিষ অনুষ্ঠানটা পুরো দেখবেন না তাদের জীবনে সমস্যা পাহাড়ের মতো ভেঙে পড়তে পারে, আর যারা এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। আপনার জীবন এখন সম্পূর্ণ বদলাতে চলেছে। যেমন চাঁদ রাতের অন্ধকারে ঝলমল করে, তেমনি এখন আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। আপনার জন্য এখন স্বর্গের দরজা খুলতে চলেছে, আর আপনার বহু বছর ধরে থাকা মনোবাসনাগুলো এখন সত্যি হতে চলেছে। প্রিয় বন্ধুদের, আপনার জীবনে যতই যন্ত্রণার, সমস্যার আর সংগ্রামের আছে, এখন তাদের শেষ সময়ে কাছাকাছি। যেই ব্যথা আর কষ্ট তুমি সহ্য করেছ তার ফল এখন তোমাকে হাজার গুণ বেশি সুখের আকারে মিলতে যাচ্ছে। যেমন আমরা আগে বলেছিলাম, ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। এখন সেই মুহূর্ত এসেছে যখন তুমি নিজের চোখে এই কথাগুলো সত্য হতে দেখবে। প্রিয় বন্ধু, এখন সেই সময় শেষ হয়ে গেছে যখন তুমি শুধু কষ্টই সহ্য করেছ। এখন জীবনে আনন্দ আর সমৃদ্ধির সময় শুরু হতে যাচ্ছে। এখন যা কিছু তুমি স্পর্শ করবে সেটি তোমার হয়ে যাবে। এই কথাটা মনে গেঁথে রাখো। যা কিছু তুমি পেতে চাও তা এখন তোমার কাছে আসছে।
বড় থেকে বড় সাফল্য এখন আপনার দিকে ছুটে এসে পৌঁছাবে। পৃথিবীর সব সুখ শান্তি এখন আপনার জীবনে প্রবেশ করবে। কিন্তু এটা সব তখনই হবে যখন আপনি এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবেন।
প্রিয় বন্ধু, আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন বড় সুখ আপনি পেতে চলেছেন আর কোন কোন অবিশ্বাস্য অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে, এই সবের সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে জানাবো। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে হাত জোড়া করে নিয়ে বিনীত অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত আপনি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই করুন, লাইক করুন আর নিচের কমেন্ট বক্সে ভক্তি শ্রদ্ধার বিশ্বাস নিয়ে লিখুন হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। বাবা ভোলেনাথের বিশেষ আশীর্বাদ সবসময় আপনার এবং আপনার পুরো পরিবারের ওপর থাকবে। প্রিয় বন্ধুরা, আমি গীতা থেকে প্রমাণ নিয়ে বলছি যে আসন্ন 70টা 2 ঘন্টা আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং সিদ্ধান্তমূলক হবে। এই সময়ের মধ্যে আপনাকে অনেক গুরুত্বপূর্ণ শুভ সংবাদ আসবে। আপনি যেই জিনিসটি স্পর্শ করবেন সেটি আপনার জন্য আশীর্বাদে পরিণত হবে। মাটিকেও যদি স্পর্শ করেন তা আপনার জন্য সোনায় পরিণত হয়ে যাবে। এমন মহান যোগ এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে সক্রিয় হয়েছে। প্রিয় বন্ধুরা, এখন পৃথিবীর সব সুখ আপনার ভাগ্যের লেখা হয়ে গেছে। আপনি চাইলে এটাকে লিখে নিজের কাছে রেখে দিতে পারেন, কারণ মঙ্গল গ্রহের প্রভাব পুরোপুরি আপনার পক্ষে চলে এসেছে আর দেবগুরু বৃহস্পতি এখন আপনার জন্য আশীর্বাদের প্রতীক হয়ে উঠতে চলেছেন। গ্রহগুলোর এই বিশেষ গতি আপনার জন্য হাতের মুঠোয় গেলা অস্ত্রের মতো কাজ করবে। প্রিয় বন্ধুরা, নক্ষত্রের গতি অনুযায়ী আমরা আপনাদের বলতে চাই যে আপনার জীবন এখন এক নতুন দিকের দিকে এগোতে চলেছে এবং আপনার রাশির জাতকদের জন্য এমন এক দিব্য যোগ তৈরি হয়েছে যে যা আগে সম্ভব ছিল না এখন তা সম্ভব হতে চলেছে। সমৃদ্ধির রাজা হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধু, এত শুভ সময় এখন তোমার কুণ্ডলিতে সক্রিয় হয়ে গেছে। প্রিয় বন্ধু, তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছ কিছু মানুষ হঠাৎ করেই বড় উচ্চতায় পৌঁছে যায়, তাদের জীবনে আশ্চর্য সফলতা আসে এবং তারা অসাধারণ সাফল্য অর্জন করে। এটা দেখে তোমার মনেও নিশ্চয় এসেছিল, কাশ আমার সাথেও এমন কিছু ঘটত এবং আমার ভাগ্য জ্বলে উঠত। তো এখন তুমি চিন্তা করার দরকার নেই, ভয় পাবার কোনো কারণ নেই, কারণ এখনই সেই সময় তোমার জীবনে এসেছে যা তোমার ভাগ্য বদলে দেবে। এখন আপনি কোটি টাকার সম্পত্তির মালিক হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আগামী 72 ঘন্টার মধ্যে ধনদেবী মা লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছেন। মাত্র 72 ঘন্টার মধ্যেই লক্ষ্মী মায়ের আগমন আপনার ঘরে নিশ্চিত। আর আপনার ভাগ্যের যে বন্ধ দরজা ছিল তা এখন খুলতে যাচ্ছে। আপনার জীবনে একসাথে 4টি বড় এবং দারুণ সফলতা আসবে, কারণ মা লক্ষ্মী আপনাকে বিশেষ সংকেত দিয়েছেন। এই 4টি সফলতা আপনি নিশ্চিতভাবেই পাবেন আর কেউ এগুলো আপনার থেকে কেড়ে নিতে পারবে না। এটা পাকা যায়, এই সাফল্যগুলো যে কোনো পরিস্থিতিতেই আপনারই হবে। প্রিয় বন্ধুরা, এটা শুধু মা লক্ষ্মীরই নয়, বরং 33 কোটি দেবী দেবতার একসঙ্গে মিলিত সংকেত। তাই এখন সতর্ক হয়ে যাও, কারণ অবহেলা কোনো বড় বিপত্তির দরজা খুলে দিতে পারে। তোমার জীবনে এমন কিছু একটা হবে যা শুনে তুমি ঈর্ষান্বিত হয়ে যাবে। সত্যিটা এতটাই তীব্র হবে যে তোমার চোখ দিয়ে আবেগের বন্যা বয়ে যাবে। এই জ্যোতিষী অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা খুব জরুরি। আমরা এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক করোনি তাহলে দয়া করে এখনই লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সাথে নিচের কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখুন জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী।
এটা আপনার জন্য গুরুজনের আশীর্বাদ আকর্ষণ করবে। প্রিয় বন্ধুরা, এই প্রোগ্রামে যে তথ্যগুলো দেওয়া হচ্ছে, যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন, আমি ওয়াদা করছি আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে আর আপনার সৌভাগ্যের আলো অনেক গুণ বেড়ে যাবে। আপনি কোটি টাকার মালিক হবেন। কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি পুরো প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখবেন। মানুষের জীবনে অনেক সমস্যা আসে, বিভিন্ন ঘটনাগুলো ঘটে এবং এর সমাধান লুকিয়ে থাকে আপনার কুণ্ডলিতে। আপনার কুণ্ডলী সেই চাবি যা দিয়ে জানা যায় আগাম জীবনে কি কি সমস্যা আসতে পারে আর সেগুলো কিভাবে মোকাবিলা করতে হবে। আজকের এই জ্যোতিষী সেশন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করবে এবং আপনাকে এমন জ্ঞান দেবে যা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এর মাধ্যমে আমরা আপনাকে জানাবো যে আসন্ন সময়ে আপনার জীবনে কতটা ইতিবাচক প্রভাব পড়বে আর কোথায় কোথায় নেতিবাচক প্রভাব থাকতে পারে।
সতর্ক থাকতে হবে। তাই এই প্রোগ্রামটা শুধু বিশেষ নয়, একদম কাজে লাগবে আর খুবই প্রয়োজনীয়। তাহলে শেষমেশ আগামী ৭২ ঘন্টার মধ্যে তোমার জীবনে কি কি বড় বড় উপহার আসবে, কি কি অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে তোমার জীবনে। প্রিয় বন্ধুরা, জানো এখন গোটা বিশ্বে সুখ সমৃদ্ধি তোমার জীবনে আসতে চলেছে, কারণ এখন তোমার ওপর ৩৩ কোটি দেবদেবীর বিশেষ করুণা বর্ষিত হচ্ছে। এই সময়টাই যখন তোমার ভাগ্য ঝড় তুলবে। হ্যাঁ, একটা ছোট্ট ভুল হলে শত্রুরা হতবাক হয়ে যাবে আর তুমি অসীম সাফল্য অর্জন করবে। এখন তোমার জীবনে আনন্দের সূচনা হবে, জীবনের প্রতিটি কোণায় সুন্দরতা দিয়ে ভরে উঠবে। এই জ্যোতিষীয় সময় আপনার জন্য অত্যন্ত লাভজনক হতে চলেছে, কারণ গত ৫ বছর ধরে আপনি যে যন্ত্রণার চাপ সহ্য করেছেন তা এখন শেষের পথে। দীর্ঘদিনের সমস্যাগুলো এখন ইতিহাস হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এখন আর ভয় পাওয়ার বা চিন্তার কোনো প্রয়োজন নেই। পূর্বজন্মের কিছু কর্মের প্রভাব ছিল যা আপনাকে এই জন্মে ভোগ করতে হয়েছে, কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে। এখন আপনার জীবন পুরোপুরি নতুন এক শুরু করার জন্য প্রস্তুত। আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলছি, এখন আর তোমাকে কোনো ঝামেলা সামলাতে হবে না। সফলতার চাবিটা হাতে তুলে দেওয়া হবে আর সেটা এখন তোমার হাতেই থাকবে। আগামী ৭২ ঘন্টার মধ্যে সেই মুহূর্ত আসতে যাচ্ছে যখন ১৫ বছরে পুরনো একটা খাজান তোমার হাতে এসে পড়বে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিক শুনেছ, একেবারে প্রাচীন একটা খাজান এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই খাজান তোমার জীবনের সব পরিস্থিতিতেই তোমার সঙ্গে থাকবে। কিন্তু প্রিয় বন্ধুরা, একটা ভুলও করো না, না হলে তোমার সব স্বপ্ন ভাস্কর হতে পারে। শুধু এই একটিমাত্র ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে। তারপর দেখো তোমার কিভাবে ভাগ্য বদলে যায়। ছোটবেলা থেকে যে স্বপ্ন তুমি দেখেছিলে সেটা এক মুহূর্তেই সত্যি হয়ে যাবে। যেই জিনিসের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছো সেটা মুহূর্তেই তোমার হাতের মুঠোয় চলে আসবে। টাকা, সম্পদ, গাড়ি, বাড়ি সব কিছু। কিন্তু শর্ত হলো এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধুদের জন্য বলছি, ৩৩ কোটি দেবদেবীর আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। এই সব ইচ্ছা সত্যি হবে। এটা তুমি লিখে নিজের কাছে রাখতে পারো। আমার করাই ভবিষ্যৎবাণী আর ঈশ্বরের লেখনী কেউ বদলে দিতে পারবে না। তাই এই সব শুভ খবর নিশ্চিতভাবেই আপনি পাবেন। আমি আপনাকে এর পাকা গ্যারান্টি দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে খুব বড় একটা শুভ সংবাদ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন শনিদেবের পক্ষ থেকে একটা গোপন বার্তা এসেছে এবং সেই সঙ্গে বড় একটা সুখবরও আসছে। আপনার কাছে খুবই জমজমাট ভালো খবর আসছে।
ঈশ্বর শনিদেব, যিনি ন্যায়ের প্রতীক, তিনি আপনার জন্য একটা অসাধারণ বার্তা পাঠিয়েছেন। এই খবর যে কোনো মূল্যে আপনার জীবনে প্রবেশ করবে। যেমন আমরা সবাই জানি, ঈশ্বরের দরবারে দেরি হয় ঠিকই, কিন্তু অন্ধকার কখনো হয় না। ভগবান যখন দেন, তখন ভালোই দেন।